ওই কাকু, ওই কাকু,
হ্যাঁ বলো, কি হয়েছে?
আপনি কি চার দিন আগে জমিটা মাপার কথা আপনি মেপে দিচ্ছেন না কেন?
ওহো ভুল হয়ে গেছে, দাঁড়াও আমি ইয়া আমিনকে ডাকি।
তাহলে রাখেন, আমার তো চুল উঠে আছে একটা করে, আপনি তো বুঝছেন না।
আচ্ছা আমিনকে ডাকছি। হ্যাঁ ভাই, ওই যে জমিটা ম্যাপে দিতে হবে, একটু আসেন তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, আমরা দাঁড়িয়ে আছি, জমিতে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আসেন।
এই থামো থামো থামো, ওই যে সব লোক আসি ভাই, আসছি, যে চলে এসছি।
Take all she ties. Smile upon her face, me know she pleased with this eyes. Come in around to make them gyal a roll out.
এই, আমি রাজশাহীর বড় আমি। এই টাইম তাতে বলেন, তাতে বলেন, আমার সময় নাই।
হ্যাঁ তাড়াতাড়ি ম্যাপে দেন।
কি এই সমস্যা বলেন, কোথায় কি?
এই যে এই মা- এই জমিটা গোটাটা ম্যাপে দিতে হবে।
জমিটা গোটা মেপে দিবে।
দুভাগ হবে, দুভাগ।
হ্যাঁ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই, কাজের সময় অনেক ভিড়।
ল্যাপটপ তো আমি কালকে ভাঙড়িতে ফেলেছিলাম না, আমারই তো ল্যাপটপ মনে হয়েছে। ভাই এই ল্যাপটপটা আপনি কোথায় পেয়েছেন?
ভাই ভাই এটা আমারই ল্যাপটপ।
ভাই এটা আমার ল্যাপটপ,
আপনি কোথায় কিনেছেন ভাই?
কালকে আমি এটা ভাঙড়িতে বেচে দিয়েছি এই ল্যাপটপ।
ভাই ভাঙির থেকে তো কিনেছি ভাই।